ওরে আল্লাহর গোলাম, কবরের মধ্যে রাখার পর পায়ের বাঁধন খুলে মাথার মুষ্টি খুলে সবাই লাফ দিয়ে যখন কবর থেকে উঠে যাবে, বাঁশের চালি দিয়া কলা পাতা বিছাইয়া, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। দোয়া পড়বে আর মাটি দিয়া সবাই যখন একে একে চলে যাবে, তুমি ভিতর থেকে মানুষ যখন মারা যায় মনে করে আমি স্বপ্ন দেখতেছি। কবরে যাওয়ার পর আল্লাহ যখন আবার রূহটা ফিরে দেবেন, ওই মুর্দার চোখ খুলবে, দেখবে সব অন্ধকার, ডানেও মাটি বামেও মাটি, মাটির গন্ধ। বলবে আমার খাট কোথায়, আমার জাজিম কোথায়, আমার ম্যাট্রেস কোথায়, আমার বিছানা কই, কোল বালিশ কই। কিছুক্ষণ যাওয়ার পরে বুঝতে পারবে আমি মারা গেছি। চিৎকার দিয়া বাবাকে ডাকবে, ভাইকে ডাকবে, সন্তানকে ডাকবে, কেউ তোমার ডাক শুনবে না রে আল্লাহর গোলাম। যদি তুমি আল্লাহর পছন্দওয়ালা বান্দা হও, যদি তুমি আমল করে ঈমান নিয়ে কবরে যাও, দুজন ফেরেশতা আসবে, শুভ্র পোশাকের নুরানি চেহারা দেখলেই অন্তর ঠান্ডা হয়ে যাবে। যেই ভয়টা কাজ করছিল ওই ভয় আর থাকবে না। ফেরেশতা দুজন ডাক দিয়া বলবে, আল্লাহর বন্ধু, আমাদের বন্ধু, তোমার চিন্তা নাই, দুনিয়ার নাপাক জায়গা ছেড়ে এসেছ, দুনিয়ার বিছানা ওটা কোনো বিছানাই না, তোমার জন্য অতি সুন্দর বিছানার ব্যবস্থা করা হয়ে গেছে, তোমার জন্য বাগান বরাদ্দ আছে, তোমার জন্য যা দরকার সব খেদমত প্রস্তুত আছে। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, তুমি আমি যদি জাহান্নামী হয়ে কবরের মধ্যে যাই, ওই কবরের দুই দিকের মাটি এমন জোরে চাপ মারবে, শরীরে একটা হাড্ডিও হাড্ডির জায়গায় থাকবে না। দুজন ফেরেশতা আসবে, ভয়ঙ্কর চেহারা দেখলেই ভয় লেগে যাবে। ফেরেশতারা ভয় দেখানো শুরু করবে, তোমার ভয় আরো বাড়িয়ে দেবে। ওরে মুসলমান ইমানদার, ওই কবর কঠিন জায়গা, ওই কবর কঠিন জায়গা, গুনাহ করিও না, গুনাহ করিও না, গুনাহ করিও না। প্রত্যেকটা মানুষ মারা যাওয়ার পর কবর থেকে আল্লাহর রওজা পর্যন্ত মহাসড়ক করে দেওয়া হয়। আমার রাসূলের সঙ্গে দিদার হবে। সব নবী মারা যাওয়ার পর আসমানে গিয়েছেন, আমার রাসূল আসমানে যান নাই। মদিনা মুনাওয়ারা রওজা শরীফের মধ্যে শুয়ে শুয়ে এখনো সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল্লাহর রাসূল মদিনার রওজায় জিন্দা আছেন। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বাইতুল্লাহর মধ্যে ক্লাস দিতেন।
ওই ক্লাসের মধ্যে বিভিন্ন মাযহাবের ছাত্র উপস্থিত হইতেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার রাসূল জিন্দা। এক মাযহাবের ছাত্ররা বলে, হুজুর বুঝি নাই কেমনে জিন্দা হয়, মারা যাওয়ার পর তো সবাই যার যার জায়গায় চলে যায়। হুজুর ছাত্রদেরকে বুঝাইতে আর পারলেন না, ডাক দিয়া বললেন, সবাই ওযু করে আসো। শিক্ষক যেমন হয় ছাত্র তো তেমনই হয়। সবাই ওযু করে আসার পর হুজুর বললেন, এবার সবাই সেজদায় গিয়া রওজার মুরাকাবা করো। ছাত্র যখন বাইতুল্লাহ রওজার মুরাকাবা শুরু করে দেয়, হঠাৎ করে সবাই চিৎকার দিয়ে উঠছে, ওই তো আমাদের রাসূল সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন। ওরে মুসলমান, প্রত্যেক মুসলমান মারা যাওয়ার পরে একটা মহাসড়ক করে দেওয়া হয় কবরের সঙ্গে রাসূলের রওজার সঙ্গে। আমার রাসূল যখন তাকায় দেখে একটা মানুষ মারা যাওয়ার পর তার সঙ্গে দৃশ্যমান একটাই সুন্নাত থাকে, সেটা হলো দাড়ি। কি মুসলমান, কোন জিনিস তোমাকে দাড়ি রাখার থেকে ফিরায় রাখলো? কোন লোভ, কি কারণ আমাকে বলো? আমরা যারা দাঁড়িয়ে রেখেছি কতটুকু ঠকলাম। আমাদের ঘরের বউরা যে তোমাদের চেয়ে অসুন্দর এমন তো নয়, আমরা যে না খেয়ে আছি এমন নয়, আমরা যে টাকা পয়সা কামাই করতে পারি না, আমরা যে অসম্মানে আছি এমনটাও তো নয়। তুমিও রাসূলের উম্মত দাবি করলা, এরপর মরণের ভয় কেন হয় না? কবরে যাওয়ার পর একটাই দৃশ্যমান সুন্নত থাকে, যেটা হলো দাড়ি। আমার রাসূল যখন দেখবেন দাড়ি নাই, রাসূল বলবেন পর্দা দিয়া দে, এটা আমার উম্মত হইতে পারে না।